কয় তারিখ জমা ছিল?
সেপ্টেম্বর 5 তারিখ।
সেপ্টেম্বর, এখনো কোনো এসএমএস হয়েছে না। আর ভাইয়া কয় তারিখ ভাইয়া?
আমার আগস্টের 21 তারিখ।
মাশাআল্লাহ, আগস্টে ইনশাআল্লাহ ভিসা ভাইয়া। আর ভাই লাই আপনার সাথেই ছিলেন। আর আপনার কয় তারিখ জমাটা? আগস্টের 21 তারিখ। 21 তারিখ। ভাইও তো 21 তারিখ নি আগস্টের। এই ভাইও আগস্টের 21 তারিখ, 21 তারিখ। আচ্ছা ভাই, একটু হইলেন, খুশি হইলাম মানে আমরা।
আজকে জমা দিছি।
আজকে আছে। লাইক করবানি ভাই।
ভাই, আসসালামু আলাইকুম। আজকে ভাই কাগজ লাগছে মোটামুটি এখন তো 6-7টা কাগজ লাগছে, সবগুলোই মানে ইয়ার 22 তারিখ, আগস্টের 22 তারিখ, আগস্টের 22 তারিখই কাগজ সব বেশি লাগতেছে, যা লাগতেছে আগস্টের 22, স্পন্সর আর এগ্রিকালচার সব মিলাই এই। আর এই যে এক ভাইয়ের রিজেক্ট খাইলো ফেব্রুয়ারির 5 তারিখে জমা, এটা রিজেক্ট খাইছে। এখন পর্যন্ত 7টা বিষয় হয়েছে।
ভিতরে যায়, গেলে রিজেক্ট খায়, ওই ঠাস করে উঠে উঠে পড়ে যাবো।
হ্যাঁ?
1, 2, 3, 4। 4 জুড়ে ঢুকাই। 5, 6,
হ্যাঁ, হইছে, হইছে।
9 পাতা।
9 পাতা, 9 পাতা।
পার হয়ে গেলাম গা।
9 পাতা লাগবে।
9 পাতা পার হয়ে।
স্লিপটা দিয়ে
রিজেক্ট দিছে। লাগে না।
এই যে কি সমস্যা এটা দেখেন।
রিজেক্ট দিছে। না, না, বড় একটা আছে দেখ।
এই যে, এই যে, রিজেক্ট দিছে, রিজেক্ট দিছে ভাইয়া।
কারণটা দেখেন। রিজেক্ট, রিজেক্ট। 13 নম্বর।
কারণটা কি দিছে দেখেন।
কারণ কি দিছে? রিভোকেট, রিভোকেট। এই যে এই সমস্যাটা এখন নতুন নতুন দেয়, রিভোকেট।
এই রিভোকেট।
রিভোকেট। এটা আপনি ইয়া করেন, ওই যে তেল লইছেন, হারে মারেন। 2 মাস সময় আছে, ঠিক করার জন্য ঠিক করে দেবেন। 2 মাসের ভিতর ঠিক করে আবার জমা দেবেন।
মানে এটা কিসের জন্য দিচ্ছে এটা?
এটা কোন সমস্যা আছে, এটা 2 মাসের ভিতর ঠিক।
এটা সমস্যা আছে, যে লেখা আছে।